Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসের আলোচ্য বিষয় ভারতবর্ষের প্রথম নিযুক্তি নিয়ে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আগত চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন এসেই থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আর যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তো এখানে চারটি অপশানে উত্তর দেওয়া রয়েছে, সঠিক উত্তরটি কোনটি হবে তোমাদের যদি জানা থাকে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কমেন্ট বক্সে জানিও। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে বি, সুকুমার সেন। এছাড়াও তোমরা মনে রাখবে লোকপাল, ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? ভারতের প্রথম লোকপাল ছিলেন পিনাকি চন্দ্র ঘোষ। পিনাকি চন্দ্র ঘোষ লোকপাল, ভারতের প্রথম লোকপাল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। উত্তর হয়ে যাবে এ। তোমরা এখানে মনে রাখবে স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? কি হয়ে যাবে? Lord Mountbatten. Next প্রশ্ন, ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন?
ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? Right answer Harilal J Kania, Sardar Baldev Singh, Pinaki Chandra Ghosh, GV Mavalankar. তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ডি, জিভি মাভালঙ্কার। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বিচারপতি কে ছিলেন? ভারতের প্রথম বিচারপতি কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? কোনটি হয়ে যাবে সঠিক অ্যান্সার? সঠিক উত্তর হয়ে যাবে এখানে হরিলাল জে কানিয়া। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? Harilal J Kania, MC Setalvad, Air Marshal Thomas Elmhirst, R K Shanmugam Chetty. তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে বি, MC Setalvad. এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের প্রথম ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন N R Pillai, N R Pillai. ভারতের প্রথম ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন এন আর পিল্লাই। তোমরা এই উত্তরগুলো খাতায় নোট করে নিও। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম বায়ুপ্রধান কে ছিলেন? ভারতের প্রথম বায়ুপ্রধান কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে C, Air Marshal Thomas Elmhirst. Next প্রশ্ন, ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি, আর কে শানমুগাম চেট্টি। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের প্রথম বিদেশমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম নৌপ্রধান কে ছিলেন? ভারতের প্রথম নৌপ্রধান কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার কী হয়ে যাবে? নৌপ্রধান ছিলেন আর.ডি. কাটারি। ভারতের প্রথম নৌপ্রধান ছিলেন আর.ডি. কাটারি। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম রেলমন্ত্রী কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ডি, জন মাথাই। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন কে? প্রতিরক্ষা মন্ত্রী প্রথম কে ছিলেন? সর্দার বলদেব সিং। সর্দার বলদেব সিং, ইনি ছিলেন ভারতের প্রথম প্রতিরক্ষা মন্ত্রী। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এখানে সঠিক উত্তরটি কি হয়ে যাবে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী। তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে বি, জওহরলাল নেহেরু। এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চক্রবর্তী রাজা গোপালাচারী। তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এছাড়াও তোমরা এখানে মনে রাখবে, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন সি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর।